Guys, good morning. আজকে চলে এসেছি একটা আজকে একটা একদম সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আমার গোলা সোনা চলে এসেছে। এই যে সোনা বাবা, ওকে আমি লাস্ট ডক্টর দেখাতে গেছিলাম। ও যে ডক্টরের কাছে দেখায়, তো সেখানে আমি গেছিলাম, আমি কলকাতায় নিয়ে গেছিলাম। নিয়ে যাবার পরে ওখান থেকে আমাকে বলে দিল যে গোলাকে মানে মাছ দিতে, ডিমটা কিছুদিন পর দিতে। তো আমি ভাবলাম কি দেবো কি দেবো, তো যত জ্যান্ত মাছ আছে সেগুলো দিতে এখন বারণ করলো। বললো এখন গরমকাল চলছে, এখন নাকি মাছে ওই যেরকম শিঙি, কই, মাগুর এগুলোতে এখন নাকি পোকা হচ্ছে। তাই আমি হলো বললাম, সাজেশন চাইলাম যে আমি কী মাছ দেবো। তো আমাকে বললো ছোটো বাটা, পোনা এগুলো দিতে, জ্যান্ত। তো আমি জ্যান্ত মাছটাই নিয়ে এসেছি। তো আমি আজকে শেয়ার করছি এটা কীভাবে বানিয়েছি গোলার জন্য। তো এই রেসিপিটা আমার মা আমাকে বলে দিয়েছে, তো আমি সেইভাবেই বানিয়েছি। এটা দেখুন, আপনারা দেখতে পাবেন এটা কিভাবে করা। এটা পুরো মাছটাকে আমি আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একদম মিডল যে দাগা পিসটা হয় সেটা ওর জন্য চুজ করেছি। আর এটার মধ্যে একটু মানে হলুদ আর লবণ আমি দেইনি, হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে এক চিমটা মতন অলিভ অয়েল দিয়ে মাছটাকে এপিট ওপিট করেছি। করার পরে সেই অলিভ অয়েলের মধ্যে দেখুন এই কালো জিরা আছে, কালো জিরাটা দিয়ে হলুদ দিয়ে মাছটাকে নাড়িয়ে চাড়িয়ে আবার আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি গোলাবাবুকে ট্রাই করবো। এটা গোলাবাবুর ফার্স্ট মাছ খাওয়া। আজকে আমার বাবু ভেজ থেকে নন ভেজে চলে এসছে। নন ভেজের মধ্যে ফার্স্টেই মাছ খাচ্ছে। ডিমটা কিছুদিন পর দিতে বলেছে। তো এখন আমি মাছটা ট্রাই করছি, কি মাছ দিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা বলবেন যে মাছের রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর আপনাদের ঘরে যেসব ছোট শিশু রয়েছে, মানে আপনাদের যে বেবিরা রয়েছে, তাদেরকে ফার্স্ট সলিড শুরু করার সাথে সাথে কিভাবে মাছ দেবেন, এটা করলে আমার মনে হয় খুবই ভালো হয়। আর যদি আপনাদের কোনো নতুন কিছু জানা থাকে তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এটা আপনাদের কেমন লাগলো। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। বাবু সোনা খাওয়ার জন্য বসে আছে। মাছটা আমি খাওয়াবো না, আমি বাছে মানে আমি সুন্দর করে বেছে দেবো কাটা। তো এই মাছটা তো পুরো খেতে পারবে না, এর থেকে একটু এক চামচ খেলেই অনেক। আর এটা যেদিন আমার অফিস ছুটি থাকবে সেদিনই আমি অ্যাপ্লাই করব, কারণ মা ঠিক করে দিতে পারবে না, আর বাড়ির যারা আছে তারা আমি ভরসা পাবো না। তো আমি ভাবছি যে ডক্টর দিতে বলেছে, দেন আমি এখন অত বেশি দেবো না। আমি যেদিনই থাকবে আমার অফ সেদিনই আমি বাবুর জন্য মাছ রান্না করে আমি নিজেই অ্যাপ্লাই করব, ও সেটাই খাবে যেটুকানি খায় ও। তো এই হলো আজকের ভিডিও মাছের। তো কেমন লাগলো সবাই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও নিয়ে পরে চলে আসবো। আজকে এত পর্যন্তই, বাই বাই, টাটা। সব ফেলে দিল বাবু সোনা।